প্রিয় ভাইরা, আবার বলতেছিলাম, এক নাম্বার লাভ হলো রাসূলুল্লাহকে যদি আমরা অনুসরণ করি, অনুকরণ করি, এক নাম্বার লাভ হলো রবের মারেফত পাবো, রবকে আমরা চিনতে পারবো, রবকে ভালোবাসতে পারবো, রবের সাথে আপনার আমার সম্পর্ক তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, হাবিব, দুই নাম্বার লাভ হলো ইউহিব্বুকুমুল্লাহ। দুই নাম্বার লাভ হলো আমি আল্লাহ আমার বান্দাদেরকে ভালোবাসবো। তাহলে বলেন দুই নাম্বার লাভটা কি? দুই নাম্বার লাভ হলো রাসূলুল্লাহকে অনুসরণ যদি আমরা করি, স্বয়ং আল্লাহ আপনাকে আমাকে কি করবেন? ভালোবাসবেন, মহব্বত করবেন। তিন নাম্বার লাভ হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। একটু জোরে মহব্বতের সাথে পড়ি আল্লাহু আকবার। মুআজ্জাজ হাজরিন, তিন নাম্বার লাভটা গুরুত্বপূর্ণ, কারণ এই তিন নাম্বার জিনিসটা যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে রবের জান্নাতে যাওয়া যাবে না। আর প্রথম দুইটা লাভ ছাড়া রবের জান্নাতে প্রবেশ করা যাবে না। বুঝলেন? কয়টা লাভ? তিনটা। প্রথম দুইটা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর তিন নাম্বার যেটা হবে সেটা যদি আপনার আমার মধ্যে থাকে, সেই জিনিসটা যদি আমার মধ্যে থাকে, সেই জিনিসটা নিয়ে রবের জান্নাতে যাওয়া যাবে না। খুব গুরুত্বপূর্ণ কথা, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনাকে যদি অনুসরণ করে অনুকরণ করেন তাহলে এক নাম্বার লাভ হলো বান্দাগুলো আমার পরিচয় পাবেন, বান্দাগুলো আমি রবকে ভালোবাসবে। দুই নাম্বার লাভ হলে স্বয়ং আমি রব আমার বান্দাদেরকে ভালোবাসবো। আর তিন নাম্বার যে লাভ হবে সেই লাভটা হলো আমি আমার বান্দাদেরকে শুধু ভালোবাসবো তাই না, আমি আমার বান্দার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিব।